আমরা আজ দেখছেন দুজনে আসছি, আমার সাথে আছে, চেনেন ওকে। আমরা নৈশকালীন অভিযান অশরীর খোঁজে এসেছি। আমি sree biswanath.
আমি জুনিয়র sree biswanath.
তো আমরা আজকে কি করব? ভূত শিকার।
হ্যাঁ।
হিমুর হাতে দুটো যন্ত্র আছে, ও আজকে বলেছে এই দুটো অপারেট ও করবে। এখানে আছে ম্যাগনেটিক ফিল্ড মিটার আর এটা একটা ঘোস্ট মিটার। তো কি হয়, আমরা এখানে ঘুরবো ফিরবো এবং সবটাই দেখাবো, তাই তো?
হ্যাঁ।
তোমার সাহস আছে তো? ভয় নেই তো?
না।
ঠিক?
হ্যাঁ।
ঘরে রাতের বেলা অনেক বাচ্চারা আছে, বাথরুমে টয়লেট করতে যায় না, বলে বোতল দাও, এসব হবে না তো?
না।
তো ঠিক আছে, ও হেভি সাহসী, জুনিয়র sree biswanath. তো চলো আমরা নৈশকালীন অভিযান বলে দাও।
অভিযান অশরীরীর খোঁজে
চললাম, তাই তো?
হ্যাঁ।
কোনো শব্দ পাচ্ছ? আর যেন বাচ্চারা কাঁদছে না?
হ্যাঁ।
বাচ্চাদের একটা কান্না,
না।
বাচ্চাদের কান্নার শব্দ হচ্ছে। আমরা এখানে যন্ত্রটা অন করব, তুমি এটা অন করে দাও।
এটা
হ্যাঁ,
এটা
দেখো আমাদের দর্শকদের দেখাও যন্ত্রটা কত উঠছে, 1212, 1360, মানে ভয়ঙ্কর রকম, ভয়ঙ্কর রকম এফেক্ট এখানে। এটা আমার হাতে দেবে? এটাতে ভীষণ রকম, ভীষণ রকম। দেখি এখন কত দেখাচ্ছে, 1170, 1100, 1000, 900, 800, মানে ভীষণ রকম, ভীষণ রকম আপ ডাউন করছে। দেখি চলো।
কিছু একটা আছে,
কিছু একটা আছে ওখানে, কিছু একটা আছে,
হ্যাঁ
কিছু একটা আছে ওখানে। চলো তো আমরা যাবো, কিন্তু যাবে আমরা দৌড়াবো।
হ্যাঁ চলো। কোথায় গেল? কোথায় গেল?
দেখা যাচ্ছে না তো কিছুই, কিছুই তো দেখা যাচ্ছে না। অথচ মেশিনটা দেখো, আমাদের দর্শকরা দেখিয়ে দাও মেশিনটা কন্টিনিউ কন্টিনিউ 1400, 1400, 1300, 1414, 1421, ভয়ঙ্কর রকম, ভয়ঙ্কর রকম। চিল্লাচ্ছে না, কোথায় যেন গলার শব্দ পাচ্ছি, গলার শব্দ পাচ্ছি, বাচ্চাদের গলার শব্দ।
হ্যাঁ হ্যাঁ
ভয় করছে না তো?
না
এমন কিন্তু ভয় করছে না, কিন্তু বাচ্চাদের গলার শব্দ আমরা পাচ্ছি কন্টিনিউ। দেখি আসো তো, দাঁড়াও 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 দাঁড়াও, যাবে না, কাছে যাবে না। কখনো এরকম ধরনের বেড়া থাকলে, তার থাকলে তার কাছে যাবে না। কেন কি দেখি কি বলছে, কি বলছে, জিরোতে নেমে গেছে, জিরোতে নেমে গেছে, এখন আবার 200। এখানে কাঁটা তারের বেড়ায় জিরো, পুরো জিরো, পুরো জিরো, পুরো জিরো, পুরো জিরো, জিরো। এই কাঁটা তারের বেড়ায় অনেক সময় ইলেকট্রিক চার্জ দেওয়া থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য কখনো এটা ছুতে যাবে না।
হুম
ওকে, মনে থাকবে?
হুম।
চলো,
ওবা যাবে না, ওবা যাবে না,
কিছু একটা, কিছু একটা, কিছু একটা।
যাবে না, যাবে না।
কিছু কিছু একটা এখানে আমি দেখেছি, কিছু একটা দেখেছি। কি অদ্ভুত! হ্যাঁ হেমু, কি অদ্ভুত!
হ্যাঁ
তুমি কি দেখেছো কিছু?
দেখেছি, একটা আলোর মতো।
কিরকম দেখেছো? আলোর মতন কিছু তো একটা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ধরা পড়েছে চোখে? তুমি আমায় বারণ করলে কেন যেতে?
ভূত আছে।
ভূতে কি ভয়? ভয় আছে?
না।
তাহলে আমায় বারণ করছে কেন? আমার যদি কিছু হয়, আমার যদি কিছু হয় ওই জন্য বারণ করেছে।
হ্যাঁ
ওই বাবা নি বাবা, আমি একটা চুম্মা খেলাম হিমুকে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি আমায় একটা খাও। এখন চুম্মা খাওয়া খাই সময় না বা, অনেক কাজ আছে, ভূত ধরতে হবে।
না। হ্যাঁ।
Follow me.
বা কোথায়? বলতো কি হয়েছে তোমার?
কি জানি কি হলো, মাথাটা ঘুরে গেল আর পড়ে গেলাম।
কি করে?
কি জানি মনে হলো কেউ যেন ধাক্কা দিল নাকি। হয় এরকম?
হ্যাঁ হয় না।
কি ধাক্কা দিল কেন কে?
নাও টুপিটা নাও।
টুপি আর যন্ত্র কই?
হ্যাঁ
ওর যন্ত্র তো নাই।
যন্ত্র কই?
কই আমার যন্ত্র?
এটা নাও।
ও আমি লজেন খাবো।
ঠিক আছে, কিনে নেবো।
আবার কই বাবা?
এ নাও।
ও ভূত কই? ভূত কই?
জানি।
তুমি তো নিয়ে আসলে আমাদের এখানে ভূত ধরাবা বলে, কিছুই তো দেখা যায় না বা। হ্যাঁ আবার সাবধান কিন্তু, ধাক্কা মারে এখানে, সাবধান তো, ধাক্কা মারে কিন্তু।
হ্যাঁ
চলো ও আজকে ভূত ধরেই ছাড়বো আমরা।
হ্যাঁ,
ও আমাদের থলেটা কই বা?
কোন থেকে?
ভূত নেবো যাতে। ও ভূত কই বা? ভূত ধরবো যে থলে কই বা?
বাড়িতে আছে।
গাড়িতে রাখা আছে তো?
হ্যাঁ
তাহলে আমাদের গাড়িতে যেতে হবে তো ভূত ধরে।
হ্যাঁ।
চলো হাঁটি।
বাবা, তাহলে নৈশকালীন অভিযান তো শেষ করবো।
হ্যাঁ,
তোমার এখানটা কি মনে হলো? কি ওই যে এতটা টাইম ঘুরলে ফিরলে দেখলে কি মনে হলো?
কিছু হলো,
কি মনে হয়েছে তোমার, বলো একটু আমার দর্শকদের।
মানে অদ্ভুত কিছু ওখানে কি একটা দেখতে পেলাম।
কিছু আছে মনে হচ্ছে এখানে?
হ্যাঁ।
তোমার মেশিনটা কি কি বলছে এখনো? মেশিনটা কন্টিনিউ চলছে।
হ্যাঁ।
তাহলে এখানে কি মনে হয়, কিছু আছে?
হ্যাঁ, কিছু আছে।
কিছু আছে, তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তাহলে কি করবো এখন আমরা?
ধরতে হবে ভূত।
তুমি ধরতে পারবা? আমি তো বাড়ি যাবো, আমি পড়ে গেছি, আমার গা হাত পা ময়লা লেগে গেছে। তুমি পারবা? তুমি ধরে নেবা একা?
কালকে এসে
কালকে? তো দর্শকদের বলে দিই যে ঠিক আছে, দর্শকদের দিকে যন্ত্রটা দেখিয়ে দাও, জ্বলছে কন্টিনিউ। আর হিমু বলছে আবার আগামীকাল এই এপিসোডটা আপনাদের সামনে এনে শেষ করবে। তো আজকে অর্ধ সমাপ্ত, আমরা গুড নাইট বলে দিই। Good night,
tata,
bye bye.